চলে যাচ্ছি এখন ভুট্টা ক্ষেত ছেড়ে।
আহারে, ভুট্টাকে অনেক মিস করবো।
হ্যাঁ, অনেক মিস করবো ভুট্টা ক্ষেতকে। আমার বোন বলতেছে ভুট্টা ক্ষেতকে মিস করবে, সে কিন্তু একটা ছবি তোলে নাই, সে পাজির পা ঝরা হয়ে গেছে। যা হোক, ওটা ব্যাপার না, সে হয়তো এখন ভাবে আছে সে এসএসসি পরীক্ষা দিবে, ব্যাপার আছে, ভাবি অন্যরকম। তো চলে যাচ্ছি ভুট্টা ক্ষেত ছেড়ে, এখন আল্লাহ কোথায় নেয় সেটাও
পরে
দেখা যাবে পরে ইনশাল্লাহ। চলে যাবো এটা নিশ্চিত, কারণ হচ্ছে আমার কাজ আছে। আর আমি জানি যে আজকে না গেলে আজকে সারা রাত আমি অসুস্থ থাকবো, আর এই ছবিগুলো সব দিতে হবে। তো ফেসবুকে কাজ করতে হলে আপনাকে প্রকৃতির কাছে আসতেই হবে, এটাই হচ্ছে এটাই হচ্ছে সত্যি কথা।
লাভ
আমি এখন যেতে যেতে আপনাদের সাথে শেয়ার করব, কথা কতটুকু বলতে পারবো জানি না, কষ্ট হচ্ছে এটা বলা যাবে না, কারণ ভালোবাসাটা আল্লাহর জন্য।
এই একটা বাস্তব কথা।
এই যে সেই আমার বোন দেখেই নেই, এখন মনে হচ্ছে পুরো খ্যাত ধরে নিয়ে যায়, এই যে ভুট্টা ক্ষেত। যা হোক, এই যে কথা বলতে পারি না পারি, কিন্তু আপনাদের দৃশ্যগুলো দেখাই চারিদিকে। আমার পিছনে কিন্তু সূর্য মামা তেজ ছড়াচ্ছে, আমার উপরে সব তেজ ছেড়ে দিয়েছে। আজকে পুরা দিনটাই গেল সূর্য মামার দখলে, ভিটামিন সব আজকে পেয়ে গেছি আমরা। আসলে
ভিটামিন ডি পাচ্ছি আমরা কিন্তু।
ভিটামিন ডি কি সবসময় থাকে? এই তুমি উল্টা রাস্তা দিয়ে যাও কেন, এদিক দিয়ে আসো।
কোন দিকে?
এই যে রাস্তা, উল্টা রাস্তা, উল্টা পাল্টা রাস্তা চলা যাবে না, উল্টা পাল্টা রাস্তা দিয়ে হাঁটলে পথ জীবনেও শেষ হবে না। এই যে ভুট্টা ক্ষেত, যাও, এক কথা বলতে ভালো লাগে না, পরে কি বলি জানি না।
আমি চাই পথ না
এরপরে আছে কিন্তু এই যে গরুর ঘাস ক্ষেত। এটা আমি আসলে, এটা কি দুই মিনিট হয়েছে? হ্যাঁ, এটা গরুর ঘাস ক্ষেত। আমার আসলে খুবই ভালো লাগছে, এত নেচারের এত কাছে, ভালো না লাগার কোনো সুযোগ নাই। বাবা, একটাই কথা, সফলতার সফলতার মূল মন্ত্র হচ্ছে কাজ করতে হবে, নেচারের কাছে যেতে হবে। দেখেন, নেচারের কাছে যাবেন, যত বেশি নেচার তত বেশি সমৃদ্ধি।
একটু জোর কদমে হাঁটতেছি কারণ আমি আবার চলে যাবো এখন। আজকে কিন্তু স্টিল ছবি অত তোলা হয় নাই না? না এই যে মরিচ, ওমা গো, আসলে না বলে নেওয়া ছিল না এইগুলো। আসলে আমি পুরো আমি পুরো পথটা আপনাদের সাথে যাব, কারণ হচ্ছে একটু দ্রুত হাঁটি, যেতে হবে তো, আবার নামাজ আছে, আসরের আজান দিয়ে দিচ্ছে। আবার দেখা হবে ইনশাল্লাহ, এ দেখাই শেষ দেখা না ইনশাল্লাহ, বেঁচে থাকলে। এ দেখেন বেগুন, বেগুন হয়ে আছে, দেখেন বেগুন, এই যে বেগুন। তো ফেসবুকের কাজের কারণেই কিন্তু আমি আস আমি আসলে গ্রামে আসছি, আর না হলে আমার এত
তুমি এছাড়া যেখানে প্রকৃতি প্রেমিক নয়, কারণ তুমি প্রকৃতি প্রেমিক হয়েছো, এটাই তো তোর কথা বোঝা গেল।
<laughs> আমি হচ্ছে স্বার্থ স্বার্থপর ওই তো এটাই। ফেসবুক চেয়েছে শেকড়ের কাছে চলে আসেন, আমরা শেকড়ের কাছে চলে আসছি, অর্থাৎ এটা এসে ভালো হয়েছে।
হ্যাঁ,
এত বছরের যে ডাস্ট ছিল এটা কিন্তু ভুট্টা খেতে পাশ দিয়ে যাচ্ছে। দেখেন ভুট্টা ক্ষেত কত বড় হয়ে গেছে। আমার স্ট্যান্ড পুরাটা দিয়ে দিই, আমাকে কি দেখা যায়? আমাকে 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 দেখা যায়? দেখেন এই যে ভুট্টা ক্ষেত পুরোটাই দিয়ে দিলাম আপনাদেরকে আমার সামনে। আর যেন ভুট্টা ক্ষেতের ভিউ ছাড়লেই ফর you, দেখতে দেখতে পাখি যাচ্ছে। দেখেন ভুট্টা ক্ষেতের ভিউ, অনেক পাখি। এই যে ভুট্টা ক্ষেত পিছনে, এখন এই যে ধনিয়া ক্ষেত দেখেন, এটা হচ্ছে ধনিয়া ক্ষেত, ওই যে ভুট্টা ক্ষেত, ওই যে ভুট্টা ক্ষেত, ওই যে ভুট্টা ক্ষেত। ব্যাপার কি, এত ভুট্টা তো আগে চাষ করতো না।
এখন একটু বেশি।
হ্যাঁ, আমি পুরোটা ভিডিও করে নিছি, কারণ এত ছবি তুলতে আর ইচ্ছা করে না এখন। অনেক ছবি তুলছে, আমি ক্লান্ত হয়ে গেছি। এই যে গরুর ঘাস, যাই হোক আমার বোন হাঁটতে হাঁটতে যাচ্ছে, ছোট করি ঠিক আছে। আবার সেই পথ দিয়ে চলে আসলাম। মশা মিস করব, খুব মিস করব অনেক কিছু।